কলার মোচা খেতে কারা কারা ভালোবাসেন আমাকে জানাবেন। আমি Mamata, let's food up with মমতাতে আমার সমস্ত শুভাকাঙ্ক্ষী বন্ধুদের জানাই স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ টেস্টি মোচার একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। দেখুন, তার জন্য প্রথমে আমি একটা বড় সাইজের মোচা নিয়ে নিয়েছি। মোচাটাকে আমি ছাড়িয়ে ভালো করে কেটে নেব। আর দুটো বেগুন নিয়েছি, ডুমো করে কেটে নেব। আর একটা আলু নিয়েছি, এটাকেও ছোট করে ডুমো করে কেটে নেব। দেখুন, আলু আর বেগুনটাকে এইভাবে আমি কেটে নিয়েছি ভালো করে। মোচাটা আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আমি প্রেসার কুকারে কিছুটা জল দিয়ে আমি মোচাটা দিয়ে ওর মধ্যে সামান্য লবণ আর কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি একটা সিটি দিয়ে ভাপিয়ে নেব। মোচাটাও সেদ্ধ হয়ে যাবে আর এর কষ জলটা খুব ভালোভাবে বেরিয়ে যাবে। এই ফাঁকে আমি আলুটা ফ্রাই করার জন্য কিছুটা তেল দিয়ে দিচ্ছি কড়াতে। আলুগুলো এর মধ্যে আমি সব ছেড়ে দিচ্ছি। মোচাটা যখন আমি সেদ্ধ করছি আলুগুলোও কিন্তু একদম কাঁচা কাঁচা রাখবো না, ঢাকা দিয়ে এটাকে ফ্রাই করব, তাহলে কিছুটা সেদ্ধ হয়ে যাবে। কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম আর অল্প পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে এটাকে আমি ফ্রাই করব। আমি কিন্তু আঁচটা লো টু মিডিয়াম রেখেছি। এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন, আলুটা কিন্তু ভালো করে ফ্রাই হয়ে এসেছে। এটাকে এখন আমি তেল থেকে ভালো করে ছেঁকে তুলে নিচ্ছি। আলু বেগুন এগুলো আলাদা করে ফ্রাই করলে টেস্টটা খুব ভালো আসে রান্নায়। আমি এরপরে ওই তেলে বেগুনগুলোকেও ছেড়ে দিচ্ছি। দেখুন, এখন কিন্তু লো ফ্লেম রাখা যাবে না, ফ্লেমটা আমি হাই করে দিয়েছি। এই সময় লো ফ্লেম রাখলে বেগুনগুলো ফ্রাই করতে করতে একদম নরম হয়ে যাবে। দেখুন, অল্প পরিমাণ আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়েই আমি এটাকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এটা এখন আমার ফ্রাই হয়ে গেছে। আমি এগুলোকে তেল থেকে সব ছেঁকে তুলে নিচ্ছি। আলু বেগুন সব আমার খুব ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এখন ওই কড়াতে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি আর এক চামচ কাঁচা জিরে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে। দুটো তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে আমি একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ফ্রাই করে নেব। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এর মধ্যে। এগুলোকে আমি কিছু সময়ের জন্য ফ্রাই করে নেব। এরপরে এক চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। দেখুন, আদাটা একটু সময় ফ্রাই করে নেওয়ার পর আমি কাশ্মীরি রেড চিলি পাউডারের মধ্যে দিচ্ছি, তাহলে রান্নায় কালারটা ভালো আসবে। আপনারা চাইলে এমনি লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আর দেখুন, আমি অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, একটু কাঁচা জিরের গুঁড়ো, একটু কাঁচা ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়ো না দিয়ে এগুলোকে বেটেও দিতে পারেন, আর কাঁচা ধনেটা নাও দিতে পারেন। মশলাটা যাতে না পুড়ে যায় আমি কিছুটা গরম জল দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি স্বাদটা ভালো আসার জন্য চিনি একটু দিয়ে দিলাম। চিনি দিলে রান্নার এই মোচার রান্নাতে মানে দারুণ টেস্ট আসে, ফ্লেভারটাও ভালো আসে। আমি সেদ্ধ করে রাখা মোচাগুলো এর মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। এই মোচাটা কিন্তু মশলার মধ্যে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ভেজে রাখা আলু আর বেগুনটাকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একসঙ্গে আরও কিছু সময় আমি কষিয়ে নেব ভালো করে। নিরামিষ রান্নায় এই সবজিটা যত ভালো কষানো হবে রান্নার টেস্ট ততটা ভালো আসবে। দেখুন, আমি কিন্তু এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ। রান্নায় সবসময় গরম জল দেবেন, ঠান্ডা জল দেবেন না। গরম জল দিলে টেস্টটা ভালো থাকে। আমি দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে।
ফিরে এলাম 5 মিনিট পরে। দেখুন রান্নাটা হয়ে এসছে, এই আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এখন তেজপাতাগুলো আমি বেছে বেছে ফেলে দেব। এইভাবে কিন্তু নিরাম রান্না করলে দারুণ লাগে এই মোচা খেতে। এইভাবে মোচা রান্না করলে কোনো কষ ভাব বা তেতো কোনো কিছুই লাগবে না, খুব সুন্দর আর দারুণ টেস্টি হয়ে যাবে। আমার রান্নাটা এখন হয়ে গেছে। আমি কিছুটা ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আপনারা এলাচের গুঁড়োও দিতে পারেন। আর 1 চামচ ঘি দিলাম। আপনারা সবাই জানেন নিরামিষ রান্নায় ঘি দিলে এটা খেতে খুব ভালো লাগে। এই ঘি আর মশলার ফ্লেভারটা যাতে ভালোভাবে ছড়িয়ে যায় রান্নার মধ্যে, আমি এটাকে ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেবো গ্যাসটা অফ করে। নিরামিষ এই রান্নাটা সত্যিই দারুণ হয়। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। আপনারা এটাকে বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুব সুন্দর হবে। আর আপনাদের উৎসাহ ও ভালোবাসা পেলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সহজভাবে করে দেখাবো। আমার সমস্ত রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন, আর পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপির সঙ্গে।